বিদেশে যারা থাকে তাদের চিকিৎসার খরচও লাগে না, তাদের ওষুধপত্রেরও কোনো খরচ লাগে না, সব কিছু বিদেশের গভর্নমেন্ট থেকে একদম ফ্রিতে পাওয়া যায়। তাই আমাদের আর চিন্তা কিসের? আমাদের তো কোনো চিন্তাই নেই, খালি কামাই করি আর আমরা টাকা জমাই, আর বাকি যে আনুষঙ্গিক খরচ সেগুলো আমরা কোনোটাই করা লাগে না, কারণ সব কিছু তো গভর্নমেন্টই দেয়। আসলে কি সত্যি? আসলে কতটুকু সত্যি? কারণ এই ধারণাটা আমাদের দেশে সবারই আছে, আমার নিজেরও ছিল, যেহেতু আমি জানতাম না তখন এই এই বিষয়টা সম্পর্কে। সো এখানে আসার পরে যেটা আমি জানতে পেরেছি বা ভালো মতো জানি এখন, যে আসলে এখানে সব কিছুই কি ফ্রি বা সব কিছু ওষুধই কি সরকার থেকে দেয়া হয় কিনা, সেটা এখানে আসার পরে ভালো মতো আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন বিষয়গুলো, যে আসলে কিভাবে সেটা মেনটেন করা হয়, কিভাবে সেটা করা হয়। আসলে মূল বিষয় যেটা, আমাদের দেশের চিকিৎসা বা এখানকার চিকিৎসা দুটো একই রকম। আর আজকে কিছু ওষুধ আমার কেনা লাগবে, সেটাই আপনাদের সাথে দেখাবো কিভাবে আমি কিনি। আসসালামু আলাইকুম সবাইকে।
তো ডক্টরের কাছ থেকে আমি এখন বের হলাম। বেশ কিছুদিন ধরে আমি যেহেতু অসুস্থ ছিলাম, খুব একটা পাত্তা দিচ্ছিলাম না, কিন্তু একটু বেশি সিরিয়াস হয়ে গেছে, যার জন্য আসা হয়েছিল। আমি লাইভে দেখিয়েছিলাম যে আমি হাসপাতালে এসেছি। সো এখন দেখাবো যে আমি কিভাবে এখানে ওষুধ কেনা হয়। সো এই যে দেখেন, এটা যেহেতু আমাদের গভর্নমেন্ট ডক্টর, ফ্যামিলি ডক্টরটা, সো উনি আমাকে একটা এরকম স্লিপের মধ্যে আমার ওষুধ লিখে দিয়েছে এবং আমার ডক্টরের কোড লিখে দিয়েছে আমার স্কিন ডক্টরের জন্য। সো এখন এই স্লিপটা নিয়ে আমি যাব হচ্ছে ফার্মেসিতে। ফার্মেসিতে গিয়ে আপনি স্লিপ দেখাতে হবে, আপনাকে যে রিসিপ্টটা ওরা লিখে দিবে প্রেসক্রিপশনটা কাগজে, সেই প্রেসক্রিপশনটা দেখাতে হবে। সেখানে একটা কোড দেওয়া থাকবে, আপনার মোবাইলে সেটা অটোমেটিক চলে আসবে ডক্টর যখন প্রেসক্রাইব করবে আপনাকে। তারপরে সেই ফার্মেসিতে যাওয়ার পরে ওরা যখন আপনার কাছে বলবে, ওষুধের কথাটা বলবে, তখন আপনি এটা দিবেন এবং এখানে একটা কোড দেখতে পাচ্ছেন সাইডে, সেই কোডটা ওরা চাইবে। তারপরে ওই কোডটা চাওয়ার পরে আপনার প্যাসেল নাম্বার বা টিন, যেখানে যেই প্যাসেল বা টিন নাম্বারটা হচ্ছে আপনার এখানে আপনি যদি ডিপেন্ডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার হাজব্যান্ডের উপরে আপনি ডিপেন্ডেন্ট, যে আপনার ট্যাক্স যাচ্ছে সেই ট্যাক্সের একটা কোড থাকে, যেটা আপনার এখানে উঠতে বসতে সব জায়গাতেই লাগে এবং এই প্যাসেলটা আপনার কার্ডের সাথে ওরা দিয়ে দেয়। আর সেটা চাওয়ার পরপরই আপনাকে আপনার পুরো ফাইলটা চলে আসবে এবং সে দেখতে পাবে যে আপনাকে কি কি ওষুধ দেওয়া হয়েছে ডক্টরের পক্ষ থেকে। তাই আমি সেখানে এখন যাচ্ছি, চলে যাব ফার্মেসিতে। ফার্মেসিতে যাওয়ার পরে তাকে ডাক্তারকে দেওয়ার পরে ডাক্তার বলবে ওষুধের কথা। তো এখন দেখেন যে আমি কিভাবে ওষুধটা কিনছি। আমি মূলত ফার্মাসিস্ট যিনি ছিলেন তাকে বলেছিলাম যে সবগুলো ওষুধ আছে কিনা আর সবগুলোর দাম কত আসে, সো সেটার জন্য আমি ওনাকে কাগজটা দিয়েছি। সো আমি যেটা বললাম যে আপনার প্যাসেলটা চাইবে, আপনার সব কিছু চাইবে, সেই প্যাসেলটা নিয়ে উনি আসলে চেক করছিল যে আমার প্রেসক্রিপশনে কি কি আছে। তারপর উনি বলল যে ওষুধ চেক করছিল কত আসবে এবং সবগুলো ওষুধ আছে কিনা। আমাকে পাঁচটার মতো ওষুধ দেওয়া হয়েছিল, চার পাঁচটার মতো। তো উনি চেক করে পরে আমাকে বললো যে আসলে এখানে সবগুলো নাই, ওনার কাছে দুইটা হবে আর বাকিগুলো ওনার কাছে অ্যাভেলেবেল না। তাই আমি ওনার কাছ থেকে আর বাকি ওষুধগুলো মানে সব দুটো না কিনে আমি যেখানে সবগুলো পাবো সেখানেই চলে যাব। আর এখানে সবগুলো ফার্মেসি কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স না, যেমন এইটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স না, এটা হচ্ছে এগারো ঘন্টার জন্য। আর এখানে অনেকের প্রশ্ন থাকে যে ওষুধ কি ফ্রি কিনা, সবগুলো ওষুধ সব ওষুধ ফ্রি না এখানে। আপনার বাংলাদেশে আমাদের যেমন সরকারি মেডিকেলে যে সকল ওষুধগুলো ফ্রি দেয় সে সকল ওষুধই ওরা ফ্রি দেয়, কিন্তু হ্যাঁ আপনি কোনো বড় অপারেশন করেন বা যে কোনো ধরনের বড় সমস্যা হলে সেটা সম্পূর্ণ দায়ভার বা খরচ সরকারি বহন করে। আর এই যে এখন যেই নতুন আমি ফার্মেসিতে ফার্মেসিতে এসেছি সেটা হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য। তো এখানে আমি সবগুলো ওষুধ পেয়ে গেছি। আর উনি আমাকে বলছিল যে মানে যে এখন যেটা বললো এটা নামটা মানে আমাদের দেশে যেমন নাম থাকে না, মানে নামটা আলাদা থাকে কিন্তু কার্যকারিতা একই রকম থাকে অন্য একটা ওষুধ, সেটা বললো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আমার ওষুধগুলো আমি নিয়ে নিয়েছি আর বিলটাও পে করে দিয়েছি। এখানে আমি সবগুলো ওষুধই পেয়ে গেছি। বাসায় আসার পরে আমার খুব ইচ্ছা করছিল দই খাওয়ার জন্য, মিষ্টি দই খাওয়ার জন্য। সো ওই যে ইউটিউব দেখে একটি দই ট্রাই করেছি, সো ভালোই হয়েছে, খারাপ না খেতে। তো এই তো আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন,
দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।